ততদিন না পর্যন্ত আপনি কাউকে শিক্ষক হিসাবে মেনে না নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি সব জানি, আমি সব বুঝি, আর কারো কাছে আমার কিছু নেওয়ার প্রয়োজন নেই, তাহলে আপনি মানুষ নন। কি বললাম বুঝলেন? তার মানে এখন আপনাকে মনের ভিতরে নিতে হবে যে মমতাজুল ইসলাম বলে যে লোকটা এখন আমাদের কাছে বক্তব্য রাখছে, ইনি হচ্ছে আমার শিক্ষক আর আমি ছাত্র। এইটা যতক্ষণ না আপনার মাথাতে না ঢুকবে ততক্ষণ আপনার বক্তব্য শুনে কোনো কাজ হবে না। আমার বক্তব্যের বিষয় যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, মুহাব্বতে রাসূল, মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতে হবে সেই ব্যাপারে আমি কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, আপনারা যারা এখানে বসে আছেন সবাই নবীকে ভালোবাসেন? সবাই? কই দেখি একবার টেস্ট করে দেখি। সবাই না? সবাই। আসলে মানুষ তো আসলে ভালো মন্দটা বোঝে না, ভালো মন্দটা বোঝে না। ভালো মন্দ বোঝে, ওর নিজের জন্য কোনটা ভালো এটা বোঝে না। ভালোবাসা দুই প্রকারের। কয় প্রকারের? দুই। একটা হচ্ছে মৌখিক ভালোবাসা, যেটা শুধু মুখে বলে। আর একটা ভালোবাসা হচ্ছে যে অন্তর থেকে তার জন্যে ভালোবাসা দেওয়া বা নেওয়া, তাই না? আচ্ছা, যারা প্রথমে হাত তুললেন নবীকে ভালোবাসেন, সবাই তুললেন। আচ্ছা, আর একবার তুলুন তো, আজকে এশার নামাজ জমাতে পড়েছেন এরকম লোক কজন আছে? সবাই হাতটা তুলুন, তাহলে চোর ধরা পড়ে যাবে। হ্যাঁ, এই দেখুন, অথচ প্রথমে আমরা সবাই হাত তুলেছি নবীকে ভালোবাসি। হ্যাঁ, তার মানে নামাজ না পড়াটাও ভালোবাসা নবীর প্রতি, তাই তো? হ্যাঁ, আসলে ব্যাপার হচ্ছে আমি কারোর বিরুদ্ধে কোনোদিন বক্তব্য রাখি না, অথচ আমাকে প্রত্যেক জায়গাতে গেলেই বলে যে আপনি এইগুলো বলবেন না, এইগুলো বলবেন না, আমাদের এখানে সব রকমের লোক আছে, এটা একটু এড়িয়ে যাবেন, এটা এই করবেন, সব জায়গাতেই প্রায় বলে। কেন যে বলে জানি না। আসলে আমি তো এই মুহূর্তে সমাজের ডাক্তার, তাই তো? তাহলে আমি যদি মনে করি একটা বাচ্চা ছেলে, তার শরীর খারাপ, তার এখন ইনজেকশনের প্রয়োজন, এখন বাচ্চা ছেলেটা কাঁদছে আর ভয় করছে, উরি বাবার ইঞ্জেকশন আমি দেবো না। আচ্ছা বলুন, ইঞ্জেকশন যদি ডাক্তার না দেয় তাহলে ছেলেটা হয়তো ভালো হবে না, তাহলে ইঞ্জেকশন দিলে হয়তো একটু লাগবে, কিন্তু পরে তো ভালো হবে। হবে কি হবে না? আপনার ফোড়া হয়েছে এই জায়গাটায়, তা ফোড়া হলে তো কাটতে হবে, কেটে মাল বার করে দিতে হবে। এখন একটা বাচ্চা ছেলেকে ফোড়া কাটবে ডাক্তার, তার মা বলছে সত্যি আপনি এত নিষ্ঠুর লোক, আমার এইটুকু সন্তানের জায়গাটা কেটে দেবেন, আমি মা হয়ে সহ্য করতে পারছি না। বলুন তো, ও যদি অরিজিনাল মা হয় তাহলে কাটাটাই চাইবে না না কাটাটা চাইবে? কাটাটাই চাইবে। ও চাক যে আমার ছেলের একটু কষ্ট হলেও ও ভালো হয়ে যাবে, তাই না? আমাদের বাজারে অনেক নবী প্রেমিক দেখতে পাওয়া যায়, নবী প্রেমিক দেখতে পাওয়া যায় না? কেউ দেখবেন বারোই রবিউল আউয়াল পালন করছে, করছে না? করছে। আবার কেউ দেখবেন ওই শবে বরাতের রাত্রিতে পনেরোই শাবানে খিচুড়ি রান্না করছে। আবার কেউ দেখবেন অমুক দিনে নবীর দাঁত ভেঙে দিয়েছিল, হালুয়া করছে। আচ্ছা, এরা নবীকে ভালোবেসে করছে না নবীর দুশ্মনী করে করছে? কথা বলুন। সবাই ভালোবেসেই করছে, সবাই ভালোবাসে না। ভালো না বাসলে কাজকর্ম সবকিছু বাদ দিয়ে হালুয়া তৈরি করে, ও ভালোবাসে বলেই করে। আমরা কত বড় বোকা। আমি যখন এই কথাগুলো বলি তখন আমাকে মানুষ বলে আপনি ওদের বিরুদ্ধে বলেছেন। দেখুন তো আমি কারোর বিরুদ্ধে বলছি কিনা। একটা ছেলে পনেরোই আপনার বারোই রবিউল আউয়ালের দিন মাথায় পাগড়ি বেঁধে হাতে একটা ঝান্ডা নিয়ে ইয়া নবী সালাম আলাইকা, আর ডান হাতে পতাকা বাম হাতে সিগারেট টানছে। আচ্ছা বলুন, এই ছেলেটা যে মোহাম্মদকে ভালোবাসে এটা প্রমাণ হলো না এ মোহাম্মদকে অপমান করলো? কোনটা অপমান করলো? কেন? যারা তার মানে প্রথমে ভালোবাসার পক্ষে হাত তুলেছিলেন তার আশি পার্সেন্ট লোক একটা মিথ্যা কথা আপনারা বললেন যে আপনারা নবীকে ভালোবাসেন। ভালোবাসার বহির্প্রকাশ, তার নাম হচ্ছে মেনে চলা। কি মেনে চলা? আপনি নবীকে ভালোবাসেন তখন প্রমাণ হবে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। وقال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيراتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكين ترجونها أحب إليكم من الله ورسوله والله لا يهدي القوم الفاسقين। আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। সাথে সাথে আপনাদের প্রতিষ্ঠানের দুটি ছেলে, তার মধ্যে একজন ইংলিশে বক্তব্য রেখেছে, সেটাও শুনেছেন। তারও আগে অনেকজন বক্তব্য রেখেছেন, আপনারা শুনেছেন। আমিও অনেক দূর থেকে এসেছি, কিছু কথা আলোচনা রাখবো। তবে এটা আপনারা অবশ্যই জানেন যে আমি বেশি সুর করে টান করে এটা ওটা করে বলি না, আর বলতে পারিও না। আমি ওই একটা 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 করে বলি আর কি, মানুষ শোনে এতটুকুই। আসলে আপনার জীবনে অতদিন পর্যন্ত সফলতা আসবে না।